লুঙ্গি দিয়া খেতা সিলাই, ওই আমি লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। কাজ কামর বাজার জবর মান্ডা, যারা সে তার শতেক ধান্দা। কাজ কামর বাজার জবর মান্ডা, যারা সে তার শতেক ধান্দা, নিজের হাতে নিজে বান্দা, আমি নিজের হাতে নিজে বান্দা, ঘরর মানসে বুঝলো না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। তারি ভবে সকল আশা মন, যার সনে যার ভালোবাসা, তারি ভবে সকল আশা, যার সনে যার ভালোবাসা, গরিবের আল্লাহ ভরসা। আমি গরিবের আল্লাহ ভরসা, হইলে হইল নাইলে না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। থাল কল্লাসার চাটি কম্বল, গান পাগল হাসানের সম্বল। থাল কল্লাসার চাটি কম্বল, গান পাগল হাসানের সম্বল, কারবা আকিজ বিড়ি সম্বল, কারবা আকিজ বিড়ি সম্বল, সারবার জোগাড় হইল না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না। জোড়া তালির, জোড়া তালির, জোড়া তালির জীবন আমার গেল না।